আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম রাবারের যে একটা মানে আপনাদের রাবার নিয়ে যে একটা প্রশ্ন থাকে যে ভাই লম্বা রাবার ভালো হবে না ছোট রাবার। তো আসলে আমি দেখাইতেছি, দেখেন আমি আপনাদেরকে কিছু টিপস দিতেছি, এগুলা যদি ইউজ করেন ইনশাআল্লাহ আপনাদের সমস্যার সমাধান হবে। বিগ সাইজ যে রাবারগুলো আর কি, ওই রাবারগুলো দেখছেন কিভাবে ধরছি আমি, দেখেন এভাবেই ধরবেন, কথা বলছেন। বিগ সাইজের রাবার আমি সিক্স এম এম বুলেট যেটা ইউজ করি ওটা দেখাইতেছি। এটার প্যাকেট পঞ্চাশ টাকা বা পঞ্চান্ন টাকা, কথা বলছেন নি। আর এই রাবারটা সচরাচর আমাদের এখানে অ্যাভেলেবেল রিক্সার গ্যারেজ বা সিএনজি গ্যারেজ, সিএনজি না সরি সাইকেল গ্যারেজে পাওয়া যায়। তো আমি একটা শুট করে আপনাদের দেখাবো যে আসলে বিগ সাইজের রাবার কাটি যদি ইউজ করেন সুবিধা আছে। সুবিধা হচ্ছে ধরেন না দূরের যে ফাঁকিগুলো আর কি অনেক দূরে থাকে, ওই দূরের ফাঁকিগুলোতে হিট করা যায়। তবে ভাইয়া আমি তো পঁচাত্তর এম এম রাবারে বড় করে নিয়েছি, কথা বলছেন। আপনার পঞ্চান্ন বা পঞ্চাশ মানে এই পঞ্চান্নের নিচে রাবারগুলো ইউজ করার চেষ্টা করবেন, কথা বলছেন, বা পঁয়ষট্টি বা ষাট মানে যত নিচে পারেন, তাহলে আপনাদের টানতে সুবিধা হইব, হাত কাঁপবো না আর কি, কথা বলছেন না। তা আমি পঁচাত্তর এম এম রাবার যেটা সেটার একটু এ করে নিচ্ছি আপনাদের একটা শুট করে দেখার জন্য। তার পরবর্তীতে আমি না দেখে শুট করবো, মানে চোখ দিয়ে না দেখে অন্যদিকে তাকিয়ে শুট করবো। দেখেন আমি যে শুটটা করলাম এটাতে যেভাবে হাতে রাখছিলাম আর কি রাবারটা দেখছিলেন, এখন আমি যেভাবে রাবারটা দেখাবো এই মানে এইভাবে কেউ রাখা রাবারটা রাখিয়েন না, তাহলে চোখে মুখে নাকে সমানো উঠবো, কথা বলছেন। এইভাবে এই আঙ্গুল আঙ্গুলের দিকে তাকান, এভাবে রাখবেন না, কথা বলছেন। এভাবে আর হিট হইব না, আপনি অ্যামিং পয়েন্ট মিলে দিতেন বা অ্যাঙ্কার পয়েন্ট ধরলে এটা হাডাল বা গালটাল, এভাবে ধরবেন, কথা বলছেন। আমি আপনার দেখাই। আগেই বলছিলাম যে এই রাবারটা দিয়ে উপরে শুট করা মানে অনেক দূরের ফাঁকি শুট করাটা মানে খুব সহজ, এ কারণে মানুষের লম্বা রাবার ইউজ করে। তো আমি যদি আপনারা দেখাই যে এইভাবে করে আসতে প্রথমে নিচ থেকে উপরের দিকে মুভ করবেন, কথা বলছেন। যদি না ধরতে সুবিধা, যদি সুবিধা না লাগে আর কি, তাহলে নিচে প্রথমে নিচে তাক করবেন, করে উপরের দিকে মুভ করিয়েন, কথা বলছেন নি। টার্গেটটা দেখেন আমি আরেকটা হিট করবো, হিট তো করবো বালা কথা, বাইরে পঁচাত্তর এম এম মানে রাবারটা ওই রাবারটা দিয়ে হিট করতেছি, দেখেন যে টাইট ভাই, টাইনতে পারতেছি না। এটা পঞ্চান্ন থেকে নিচে আর কি রাবার ইউজ করবেন, এ বলে দিই লং ফিতা আর কি। যারা যারা চাইতেছেন যে লম্বা ফিতা আর কি ইউজ করবেন, ঠিক আছে নি, তাহলে ভাই আল্লাহ দয়া লাগে আপনারা পঞ্চান্ন থেকে নিচের দিকে যাইয়েন, এর উপরে উঠিয়েন না, কারণ রাবার যদি টাইন টেনে না হারান তাহলে ভাই হিট তো হিট কি আছে করতেন বলে রাবার কিনছেন, সিলিং শট কিনছেন, কথা বলছেন নি। ছোট রাবার গুলো আর কি আমি ইউজ করি ভাই, আমার ছোট রাবারে হিট ভালো হয়। আর আমি যে কল্লা আছে মারলে কল্লা আছে, মনে করেন ছোট কান দিয়ে শিখতে এলে লাভ আছে কি, আপনি কল্লা আছে চাইলে কল্লা আছে, মাথায় আছে চাইলে মাথায় আছে, দূর কল্লার মাথা তো এক কথাই। বিসমিল্লাহ সহিত আসছিলাম আপনাদের সঙ্গে একটু মানে না দেখে কিছু শুট করার জন্য। আর এই লম্বা ফিতা দিয়ে আপনারা নাইনটি ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি ইউজ করবেন, বুঝছেন। একশো আশি ডিগ্রি ভুলও মারতে যায় না, এ বলে দিলাম। পরে করে দিতেন না ভাই আপনি মানা করেন নৌকা, ওরা তো আরো দোষ দিবেন। তো আমি একটা টার্গেট খুঁজে নেই, ওয়েট করেন। তো আমি আপনাদেরকে না দেখে শুট করিয়ে দেখা দিচ্ছি।
আমি শুধুমাত্র এখন একটা শুটই করবো না, আমি কয়েকটা শুট করবো না দেখে, বুঝছেন নি? ইভেন আমি ছোট এটা টুকরো মারমু, দেখিয়েন। রক্ত করলে ভাই রক্তের মতো করতে হইব, দেখবেন কি হয়। টার্গেটে মিস হবে না, বুঝছেন? আপনার আন্দাজ যদি ঠিক থাকে। আর আমি লাস্টে স্লিংশট বিক্রি করার কিছু কথাবার্তা বলবো, সেগুলা শুনিয়েন মন দি। আর একটা কথা হলো, আমি আর কিছু ট্রাই করবো, ট্রাই করার পরে কথাগুলা বলবো যে স্লিংশট আমি বানিয়ে কিছু স্লিংশট বিক্রি করার মানে চিন্তা ভাবনা করতেছি, আর আমি নিজের হাতে কলমে শেখানোর জন্য আর কি। আচ্ছা, ওগুলা কিছুক্ষণ পরে বলি, এখন আমি কিছু টার্গেট করি আগে, কথা বলছেন নি? মানে আমার আশা আছে আর কি যে বাড়িতে আনি আপনাদেরকে আমার নিজের হাতে কলমে কিছু এই স্লিংশটের টিপস শেখানোর জন্য। তো সবাই ফুল ভিডিওটা দেখিয়েন, তাহলে কিছু বুঝবেন। আর যদি ফুল ভিডিওটা না দেখেন তাহলে ভাই কিচ্ছু বুঝবেন না। তো কিছু শুট করবো ভাই। টার্গেটে হিট করছে, বাট উপরে হালকা লাগিয়ে, মানে হালকা লাগছে আর কি। আসলে জর্দার কুটিরা তো চিনেন অনেক ছোট, আর আমি আরো না দেখি মারতেছি, কথা বলছি নিজে আগার উপরে এটা গেল। রাখেন, আমি আপনাদের বিশেষ করার জন্য কয়টা ছিদ্র দেখাই, একটা আর উপরে দাগ এটা, এটা ছাড়া তো আর এখানে বোতলে আপাতত কোনো ছিদ্র নাই, দেখতে পারেন আপনারা। আমি আর একটা হিট করবো আপনাদের দেখার সুবিধার্থে, আমি এখানে রাখি, ডাইরেক্টলি হিট করবো। এখানে কোনো লুকোচুরির কিছু না ভাই, আপনি পারলে সব দিকে পারবেন, কথা বলছেন না। সবকিছু ছাড়িয়ে দিয়ে এখন আমরা করো টুইটারাল দিই, আর নয়তো বা উড়ন্ত অবস্থা ঝুলন্ত গান, কথা বলছেন না, কম ধরাই না। তো আর কি ভাই, সবাই সাপোর্ট করিয়েন, আমি আরো কোগা হিট করবো, এগুলা সবগুলা দেখেন না দেখে হিট করবো। এখানে বলছিলাম যে লুকোচুরির কিছু নাই, আমি ফোনে কোনো ক্যামেরা ধরিয়ে নাই, লাড়িও নাই, আপনাদেরকে দেখাইতেছি। কারণ অনেকে ভাই আছে, কিছু কিছু মানুষের বিশ্বাস কম দেয় আল্লাহ, বুঝছেন না, এরা বিশ্বাস করতে চায় না। তো আসলে আপনিও চেষ্টা করেন, কথা বলছি না, প্রথমে দেখি মারেন, পরবর্তী দেখবেন না দেখি মারলেও পড়ে, একটা মিস হয় না, বুঝছেন। লাইক করে দিয়েন, কমেন্ট করিয়েন, আর ওই যে এটা কি জানি কয়, আর লেখানা নতুন হইলে সাবস্ক্রাইব করে দিয়েন, তাহলে আমরা উৎসাহ হয়, বুঝছেন। তা আমি একটা ইটের কণা টোকাইতেছি, ইটের কণা দিয়ে মারমু। ইটের কণাটা সর্বোচ্চ কতটুকু হইব আপনারা দেখেন, এক ইঞ্চি দেড় ইঞ্চি এরকম হইব, কথা বলছেন। ছোট একটা ইটের কণা লইছিলাম শুধুমাত্র না দেখে মারার জন্য, আর আপনাদেরকে দেখানোর মানে দেখানোর একটা ইচ্ছা।
সত্য কথা এই কারণেই। তো ধরেন আমি এখন মারতেছি, দেখেন ভিডিও, তারপরে হয়তোবা আপনাদের কাছে কোনো কথা চাওয়ার নাই, তবে মানে শুটগুলো চাওয়ার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন হলে আর কি, এর পুরানো হলে ধন্যবাদ পাশে থাকার জন্য। ইনশাল্লাহ আপনারা থাকেন, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আমি আনবো। আমার কিছু বলার নাই, আপনারাই দেখেন। আরেকটা কথা বলি, মূল্যবান কথা যেটা, সেটা হচ্ছে আমি কিছুদিন পরে নিজে স্লিং শট বেচমু, মানে কাঠের আর কি, কাঠের একেবারে সেম স্লিং শট। আমি যার কাছে বেচি না কেন তার কাছে একটা আবেদন থাকবে যে আপনার আসি যদি আমার বাড়িতে আসি নেন স্লিং শট গুলা, তো আমি নিজে আপনারা আধা ঘন্টার ভিতরে, আধা ঘন্টা এক ঘন্টা যাই যাক সময় আমি আপনারা শিখানোর চেষ্টা করবো, ইভেন ফুল শিখাই তারপরে আমি আমার বাড়ি থেকে আপনারা দিমু ফাটাই স্লিং শট নিয়ে। আমি সীমিত রেটে, একেবারে সীমিত রেটে স্লিং শট বিক্রি করবো। আর কয়দিন পরে আমি একটা ভিডিও দিব, যদি কারো ভালো লাগে তো আমার কাছ থেকে নিয়েন। ইভেন উপরে নিচে যত রকম সমস্যা সব আমার কাছে আসলে আমি নিজে হাতে, মানে এক কথা আমি হাতে কলমে শিখাবো, কথা বুঝছেন? মানে হ্যাঁ, আমি ফুল অ্যান্ড ফাইনালি তার যদিও কোনো সমস্যা থাকে উপরে নিচে, ইভেন যদি কেউ যদি বলেন যে আমার একটা স্লিং শট আট সেন্টি বা সাত সেন্টি বা একটা কোয়ালিটি দেন, এই কোয়ালিটির স্ট্রং যেই এই মানে গাছ আর কি, গাছের গুন্ডি আর কি, গোড়া, ওই গোড়াগুলা দিয়ে আমি আপনাদেরকে তৈরি করে দিব। আর তো আশা করি আর কোনো চিন্তা নাই, আমি কিছুদিন পরে যেহেতু স্লিং শট বিক্রি করবো, তো যে একেবারে মানে জীবনে কোনোদিন স্লিং শট হাতে নেয় না, তার জন্য এই অফারটা আমি তারে শিখামু, এটা আমার সিদ্ধান্ত, আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আর আশা করি কোনো সমস্যা থাকবে না। আমি ভিডিও তো তারা তুলি ধরবো, যারা যারা মানে আসবে আর কি, কি তা লাইভ দেখামু, মানে তখন লাগলে লাইভে যাবো, কথা বুঝছেন? তাই যে আসলে যে লোকটার আমি আনবো, যদি তারা যদি ভালো মতো না শিখায়, সেও তো আমার একজন সাবস্ক্রাইবার, অবশ্যই বাজে কমেন্ট করবে, এই সুযোগ দেওয়া হবে না। কারণ তার আমি এমন ভাবে শিখামু যে তার যত রকম প্রশ্ন পাই আপনার খাতায় লিখি আমার কাছে আসি, সমস্যা নেই। যে উপরে নিচে এন ত্যান কোন দিকে তো সমস্যা, বা মারতে পারেন না, কখনো মারেন না, সমস্যা নেই, আমি শিখে দিব। আর আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া করি। বা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন হলে আর পুরনো হলে। ধন্যবাদ আপনার পাশে থাকার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।